আলাইকুম গাইস, সৌদি আরবে দেখেন স্বর্ণ ওঠে, স্বর্ণ তায়েফ বালি দিয়ে তুফান হচ্ছে, দেখেন আপনারা সবাই। সৌদি আরবে দেখেন স্বর্ণ ওঠে, স্বর্ণ। তো আমাদের বাংলাদেশে যেমন দেখা যাইতেছে যে বৃষ্টি পড়ে, তো সেইখানে সৌদি আরবে বালু দিয়ে আপনি তুফান ওড়ে, ঠিক আছে? দেখেন দেখেন পরিস্থিতি যে কতটুকু ভয়াবহ হইতে পারে, মানে বৃষ্টি থেকে আপনার যে বালি উড়ে, তে সেটা আপনার খুবই ভয়াবহ হইতেছে আর কি। দেখেন আপনারা দেখে যান যে ভিডিওটা। হ্যালো গাইস, সৌদি আরবে দেখেন মরুভূমির মধ্যে বৃষ্টির মতো তুফান হচ্ছে, ঝড় বৃষ্টির মতো বালু দিয়ে তুফান আর কি। এটাই বাস্তব সৌদি আরব। পুরো বৃষ্টির মতো বালু উঠতেছে, তুফান আর কি একদম। আল্লাহ, সৌদি আরবে বালুর তুফান, বালু। বৃষ্টি খুব কম হয়, তবে বালুর তুফান দেখেন।